আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেছেন হজরত আলী হাদিসে যায় পাওয়া হুবাহুব কবিতাই হলো তুলে দেওয়া। হুরুদের এক জাল সাহাবে, হুরুদের এক জাল সাহাবে জান্নাত মাঝারে, তাই বলেছেন হজরত আলী পরীক্ষা করে। মন মাতানো পান জোড়ানো গান গাইবে তারা, সুরঝনকার জান্নাতীরা হবে পাগল পারা। হরেরা বলিবে মোরা সর্বদা জীবিত, ধ্বংস এসে মোদের করবে না হত। তুমি আমার আমি তোমার বলিবে হুরেরা, মিষ্টি মুখে চক্ষু পটল চেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।